একচল্লিশ দশমিক পাঁচ ফুট লম্বা, এগারো ফুট চওড়া জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারি প্রসন্ননগর পাড়ার ফুলচাঁদ মল্লিক বানিয়ে ফেললেন এমনই এক বিশাল নৌকা, যা এখনই তিস্তা নদী পারাপারের আশার আলো হয়ে উঠেছে এলাকার মানুষের কাছে। প্রায় দেড় মাস ধরে অক্লান্ত পরিশ্রম আর নিখুঁত কারিগরি দক্ষতায় তৈরি হওয়া এই নৌকাটি দেখতে ইতিমধ্যেই ভিড় জমাচ্ছেন বহু মানুষ। নৌকাটির মালিক রঞ্জিত মল্লিক ও কৃষ্ণধন মল্লিক জানান, এই প্রকাণ্ড নৌকাটি তৈরি করতে চার লক্ষ টাকা খরচ হয়েছে। ধারণ ক্ষমতা দুশো পঞ্চাশ থেকে তিনশো জন। শুধুমাত্র মানুষের যাতায়াত নয়, প্রয়োজন অনুযায়ী মালপত্র পারাপারেও ব্যবহার করা যাবে এই নৌকা। খুব শীঘ্রই এটি নামানো হবে তিস্তায়, এমনটাই জানিয়েছেন প্রস্তুতকারক ফুলচাঁদ মল্লিক। স্থানীয় বাসিন্দা নির্মল রায় বলেন, এই নৌকা চালু হলে তিস্তার ওপারের বাহিরচরের মানুষদের যোগাযোগের বড় সুবিধা হবে। আমরা বহুদিন ধরেই এমন একটা বড় ও নিরাপদ নৌকার অপেক্ষায় ছিলাম। এখন ফুলচাঁদ বাবুর তৈরি এই নৌকাটি আমাদের সেই স্বপ্ন পূরণ করবে।
এই খুবই মানে এলাকার ভালো হলো, কারণ বন্যা তিস্তা নদী দিয়ে প্লাবিত বন্যা হয়, তাতে পারাপারের জন্য খুবই সুবিধা হলো আর কি।
বলছিলাম, এই বৃহৎ এত বড় নৌকা এই এলাকা আগে দেখেছেন?
না, এর আগে কোনো দিন দেখিনি বা হয়নি, বানানো হয়নি।
বানানো হয় নাই। আহ, কি মনে হচ্ছে কতজন যাত্রী পারাপার করতে পারবে?
প্রায় দুইশো যাত্রী পারাপার হবে।
মানে দুই তিনশো যাত্রী পারাপার করা যাবে না?
হ্যাঁ দুই হ্যাঁ দুইশো হ্যাঁ দুশোর উপরে যাত্রী পারাপার হবে।
বলছি মোটর চালিত তো নৌকাটা, কোন এলাকা দিয়ে চলবে এটা?
হ্যাঁ, মোটর চালিত। হ্যাঁ, এটা বোয়ালমারি এলাকাতে চলবে।
কতদিন সময় লাগলো?
প্রায় এক মাসের উপরে, প্রায় দেড় মাসের কাছাকাছি সময় হবে।
মানে এটা যখন বানিয়েছে আপনি তো প্রতিবেশী দেখেওছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি। হ্যাঁ,
হ্যাঁ, কতজন করে মিস্ত্রি কাজ করতো এখানে?
আট দশজন মিস্ত্রি কাজ করছে।
এই উদ্যোগ শুধু প্রযুক্তির প্রদর্শন নয়, একযোগে বহু মানুষের স্বপ্ন, প্রয়োজন এবং জীবনের সঙ্গে জড়িয়ে থাকা নদী ঘেরা বাস্তবতাকে ছুঁয়ে যায়। যখন সাধারণ মানুষ নিজেরাই সমাধান তুলে আনেন সমস্যার, তখন তা হয়ে ওঠে অনুপ্রেরণার গল্প। আর এই বিশাল নৌকা এক জীবন্ত প্রমাণ তারই।